Welcome everyone, this is Mahfuz. আমার সাথে এখন আছে the one and only Omar Faruk ভাই। এর আগে আমরা কটিয়াদি থেকে নিকলি এবং কটিয়াদি থেকে কিশোরগঞ্জ দুইটা ভিডিও বানাইছিলাম। এর মধ্যে আবার ফারুক ভাই জয় বাংলা হাফ ম্যারাথন এবং বঙ্গবন্ধু হাফ ম্যারাথনে অংশগ্রহণ করছিল। এর পরে আবার এই সুদূর চায়না গেছিল একটা আন্তর্জাতিক ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য। তো আগে তো কটিয়াদি কিশোরগঞ্জ, কটিয়াদি নিকলি ছোট ছোট ভিডিও বানাইছি, তবে আজকের এই ভিডিওটা আর একটু বেশি চ্যালেঞ্জিং, কারণ আজকে আমরা কিশোরগঞ্জ জেলা থেকে নরসিংদী হয়ে গাজীপুর যাব, গাজীপুরের কাপাসিয়া। ফারুক ভাই রেডি?
ইনশাআল্লাহ।
দেখা যাক। আর আমার সাথে আছে কে কে? এটা হচ্ছে ড্রেনেরঘাট ব্রিজ, এটা কিশোরগঞ্জের ভিতর পড়ছে। আর এই ব্রিজের ওই পাশটা হচ্ছে নরসিংদী। এই নরসিংদীর ভিতর দিয়ে আমরা কাপাসিয়া চৌরাস্তা যাব, যেটা কিনা আবার গাজীপুর জেলার মধ্যে পড়ছে। কিছুক্ষণের মধ্যে আমরা আজকের মেইন যে ম্যারাথন রানিং এটা শুরু হইব। ফারুক ভাইও নিজের প্রস্তুত করে নিতেছে। দেখা যাক ফারুক ভাই আজকে শেষ পর্যন্ত এই ম্যারাথন শেষ করতে পারে কিনা, আশাবাদী।
এখন বাজে বিকাল 3টা। ড্রেনেরঘাট কিশোরগঞ্জ থেকে রানিং শুরু হয়েছে। ড্রেনেরঘাট ব্রিজ ক্রস করে আমরা নরসিংদী সীমানা ঢুকলাম। নরসিংদীর ভিতর দিয়ে আমরা টুক হয়ে গাজীপুরের কাপাসিয়া যাইবো আর কি। তো দেখতে পাচ্ছেন রাকিন, জয়, ওবায়দুল্লাহ সহ আরো ভাই ব্রাদাররা, নাম জানি না, ফারুক ভাইয়ের এলাকার ভাই ব্রাদাররা ফারুক ভাই কিভাবে রানিং করে এটা দেখতে আসছে। আসলে শুধু দেখতে আসছে এমনটা না, এটা আসলে উৎসাহ দেওয়ার জন্য আসছে আর কি, যে আজকে যে রানিংটা করবো এটা যাতে সহজে করতে পারে। এটা আসলে ভালো লাগার বিষয় যে একজন রানিং করবো এর জন্য আরো 10-12 জন 4-5টা বাইক নিয়ে এলাকা থেকে আসছে উৎসাহ দেওয়ার জন্য। এটা আসলে অনেক বড় ব্যাপার। আমরা আছি এই মুহূর্তে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার একটা বাজারে। বাজারের নামটা বলতে পারতেছি না। তো আমাদের বাইকের তেল শেষ, এই জন্য আমরা বাইকের তেল নিয়ে নিতেছি। ফারুক ভাইয়ের অবশ্য টেনশন নাই, চলতে থাকুক। ফারুক ভাই বিরতিহীন, ফারুক ভাইয়ের তেলের দরকার নাই, আমরা বাইকের তেল নিয়ে নিতেছি। অলরেডি 10 কিলোমিটারের মতো রানিং শেষ। এই জায়গা থেকে কাপাসিয়া আরো 20 কিলোমিটার বাকি, তার মানে ফারুক ভাইয়ের আরো 20 কিলোমিটার এইভাবে বিরতিহীন দৌড়াইতে হইব। অনেকে জিজ্ঞেস করছিলেন আগে যে রানিং এর সময় কি পানির পিপাসা লাগে না নাকি? পানির পিপাসা তো অবশ্যই লাগে। তো পানির পিপাসা লাগলে এইভাবেই বাইক থেকে কেউ পানির বোতল দিলে ফারুক ভাই রানিং এর মধ্যে পানি খায়।
অলরেডি আমরা টুক চলে আসছি। এটা হচ্ছে গাজীপুর থেকে কিশোরগঞ্জ যে মেইন রাস্তা বিশ্ব রোড এটা। তো এখানে গাড়ি ঘোড়ার অনেক বেশি চাপ দেখা যাইতেছে। এমনিতে এটা একটা ব্যস্ত রোড, তার উপর এখন ঈদের মধ্যে তো গাড়ি ঘোড়া অতিরিক্ত চলাচল করতেছে। তো এই রোডে রানিং করাটা অনেক বেশি রিস্কি। এই জায়গা থেকে কাপাসিয়া আরো 19 কিলো বাকি, দেখা যাক শেষ পর্যন্ত ফারুক ভাই কতটুকু পারে। তো এই রুট দিয়ে আসলেই অনেক বেশি রিস্কি, মাত্র একটা দুর্ঘটনা করতে পারতো, আল্লাহ বাঁচাইছে। টানা কয়েকদিন বৃষ্টি থাকার পর আজকে আবার তাপমাত্রা বেশি, রোদও অনেক। তো গরমে জার্সি ঘেমে যেতেছে বারবার, এই জন্য জার্সি খুলে ফেলছে ফারুক ভাই। এই জার্সি দিয়ে আবার শরীরে ঘাম মুছতেছে, কিছু করার নাই রানিং এর মধ্যে। এই পাশে আসতেও পারতেছে না যে গাড়ি ঘোড়া সারাক্ষণ চলতে আছে না, তো এই পাশ থেকে তোয়ালে দিলে ঘাম মুছতে পারতো, এই জন্য জার্সি দিয়ে ঘাম মুছতেছে। আজকে ফারুক ভাই অনেক বেশি পরিশ্রম হইতেছে। দুর্জয় বুঝে গেছে যে ফারুক ভাইয়ের জন্য একা আজকে রানিং শেষ করাটা কষ্ট হয়ে যাবে, ওই জন্য দুর্জয় বাইক থেকে নেমে গেছে ফারুক ভাইয়ের সাথে উৎসাহ দেওয়ার জন্য যে দুর্জয় নিজেও রানিং করবো, বলতেছে শেষ পর্যন্ত আছি, কোনো টেনশন নাই, তুমি রানিং করতে থাকো। দুর্জয়ের মতো লোক আসলেই দরকার সাথে।
এটা হচ্ছে বিরুজলি বাজার, কাপাসিয়ার ভিতরেই পড়ছে। তো কাপাসিয়া ব্রিজটা আরো মনে হয় 10 কিলোর বেশি আছে এখনো।
অনেকে চিন্তা করতে পারেন যে ফারুক ভাই শুরু করলো সাদা কেস পাই দেওয়া রানিং, এখন আবার কালো কেস আসলো কই থেকে। ওই সাদা কেস পাই দেওয়া রানিং করতে গিয়ে একটু সমস্যা হইতেছিল, এই জন্য ব্যাগে যে কেস আছিল ব্যাকআপ ওটা নিয়ে নিছে। মানে 30 সেকেন্ডের মধ্যে সময় নষ্ট করছিল আর কি, বেশি না, 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিতরে আর কি সব মিলে। এর আগে যে ভিডিও বানাইছিলাম যে কটিয়াদি থেকে নিকলি, ওই রুটে তো আর বড় গাড়ি চলে না, আর কটিয়াদি থেকে কিশোরগঞ্জ তখন আবার শীতের দিন আছিল, ওই জন্য এত বেশি চাপ হয় নাই। এবার কিন্তু একে তো গরম, তার উপর মেইন রাস্তার মধ্যে গাড়ি অনেক বেশি, ঈদের পর গাড়ির চাপ বেশি, ভিডিও বানানো এবং রানিং দুইটাই রিস্ক হয়ে যেতেছে। তাও ফারুক ভাই যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছে, বললাম আচ্ছা তাহলে শুরু করো, আমরা আছি শেষ পর্যন্ত। অলরেডি আমরা কাপাসিয়া চলে আসছি। ওই যে দেখা যাইতেছে কাপাসিয়া ব্রিজ কয়েক গজ সামনে। ভাবছিলাম হয়তো মাঝখানে ফারুক ভাই বলবো যে থাক আর দরকার নাই, কিন্তু শেষ পর্যন্ত ফারুক ভাই ঠিকই টার্গেট পূরণ করে ফেলছে। আজকের এই টার্গেট পূরণ করার পেছনে আমি দুর্জয়ের অনেক বেশি ধন্যবাদ দেই, কারণ দুর্জয় ফারুক ভাইয়ের প্রায় অর্ধেক রাস্তায় সাপোর্ট দিছে। যে দুর্জয় মানে নিয়মিত রানিং করে না, তাও যে 15 কিলো রানিং করছে আজকে, এটা আসলে অবিশ্বাস্য। দুর্জয়ের একটা ধন্যবাদ প্রাপ্য যে ফারুক ভাইয়ের পক্ষ থেকে এবং আমরা পক্ষ থেকেও, যে ফারুক ভাই একলা শেষ পর্যন্ত আসাটা অনেক বেশি কঠিন হয়ে যেত, দুর্জয়ের সাথে থাকার কারণেই এটা সম্ভব হয়েছে আর কি। দুর্জয়েরও ধন্যবাদ জানাই। আর ফারুক ভাই চ্যালেঞ্জটা জিততে গেল আমরা সাথে। আমরা ভাবছিলাম যে মাঝখানে ছাইড়া দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ফারুক ভাই চ্যালেঞ্জটা পূরণ করছে। অভিনন্দন ফারুক ভাইরে, ধন্যবাদ দুর্জয়রে। এবং আজকে যে টার্গেট ছিল কিশোরগঞ্জ টু গাজীপুর রানিং করার, এই ভিডিওটা প্রায় শেষের দিকে। কিশোরগঞ্জের ড্রেনেরঘাট থেকে নরসিংদী মনোহরদী হয়ে টুক হয়ে গাজীপুরের কাপাসিয়া পর্যন্ত বিরতিহীন রানিং 30 কিলো প্লাস, 3 ঘন্টা সময় লাগছে ফারুকের। তো ফারুকের ভাই ব্রাদাররা সাথে আসছিল, সবাই অনেক অভিনন্দন জানাইতেছে। আমিও অভিনন্দন জানাই ফারুক ভাইরে, আর ধন্যবাদ জানাই ফারুক ভাইয়ের যে ভাই ব্রাদাররা আসছে এলাকা থেকে উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকেও ধন্যবাদ। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সব সময় পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।